এবার দাও।
ভালো। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছেন সবাই? বংমহুয়ার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। গতকাল তো নতুন বছর ঢুকে গেছে, আবারও একটা নতুন পথ চলা শুরু হলো। ভালো মন্দ মিশিয়ে সব কিছুকে সাথে নিয়ে নতুন পথের যাত্রা হলো সবার। তো প্রত্যেক দিনকার মতো ঘুম থেকে উঠে হাঁটতে বেরিয়ে পড়েছি আমি আর বোন মিলে। তবে এটা দুর্গাপুরের রাস্তা নয়, এটা আমার গ্রামের রাস্তা। এখানে মানুষের ঘুম ভাঙে পাখির ডাকে, আর সন্ধেটা শুরু হয় হরিনাম সংকীর্তন দিয়ে। এখনও শহুরে আদব কায়দা গ্রামটাকে সম্পূর্ণ আচ্ছন্ন করতে পারেনি। আমরা রবি ঠাকুরের পোস্টমাস্টার কিংবা বিভূতিভূষণের তাল নবমী পথের পাঁচালীর বর্ণিত গ্রামখানি খুঁজে না পেলেও আজও আমার চোখে দেখা শ্রেষ্ঠ গ্রাম আমার এই ছোট্ট গ্রামখানি। এই গ্রামে আজও মানুষ মানুষের সুখে দুঃখে পাশে এসে দাঁড়ায়, একে অপরের বেদনায় মর্মাহত হয়। সকালবেলায় মায়েরা দরজায় গোবরের প্রলেপ দেয়, সন্ধ্যাবেলায় সন্ধ্যা প্রদীপ জ্বালায় মন্দিরে। মায়েরা আজও তার ছোট্ট সন্তানটিকে বুকে জড়িয়ে ধরে ঘুমপাড়ানি গান শোনায়। রাস্তার দুই ধারে সবুজ ধানের ক্ষেত, আর তার পাশে হচ্ছে সুন্দর লাল মাটির মেঠো রাস্তা, আর সুন্দর একটা ফুরফুরে সকালের বাতাস, তার সাথে মিষ্টি একটা সূর্য। খুব সুন্দর, খুব মনোরম একটা পরিবেশ। এই প্রাকৃতিক পরিবেশে মন ভালো হয়ে যাবে। সকালবেলা ঘুম থেকে উঠে এরকম একটা সুন্দর দৃশ্য দেখার লোভ সামলাতে পারলাম না, সেই জন্য ঝটপট বিছানা থেকে উঠেই বেরিয়ে পড়লাম হাঁটতে। আর আপনাদের সাথে শেয়ার করা হয়ে যাবে আমার ব্লগটি। যে যেখান থেকে দেখছেন, হয়তো অনেকেই আছেন যারা গ্রামের, অনেকে আছেন বা শহুরে আদব কায়দায় মানুষ হয়েছেন, কিন্তু আমি আশা করি প্রত্যেকের এটা ভালো লাগবে। তো আমাদের এখানে বছরে দুইবার ধান চাষ করা হয়। আগে এরকম হতো কি, ওই শীতকালীন মানে বর্ষার সময় যে ধানটা বসানো হতো, শীতকালে তোলা হতো, সেই ধানটাই চাষ করা হতো। কিন্তু এখন গ্রীষ্মতেও ধান চাষ করা হচ্ছে। নাহলে এই সময়টায় ক্ষেত জুড়ে থাকতো সরিষা, তিল, গম, তারপরে নানান রকম ডাল, এগুলো চাষ করা হতো। কিন্তু এখন সবাই জলের সুবিধা পেয়েছে আর ধানে লাভজনক একটা চাষ, তাই সেই জন্য দুইবারই ধান চাষ করছে। তো আমাদের হাঁটা হয়ে গেছে, এরপর বাড়ি ফিরবো। তুমি কি করছো বলো এখন? মামার বইটা নিয়ে কি করছো তুমি? পড়ছো নাকি? তো আমি যখন দুর্গাপুরে থাকি তখন তো এই সময়টা আমি প্রচুর ব্যস্ত থাকি, ছেলেকে খাওয়ানো থাকে, পলাশে ডিউটি যাওয়ার আগে রান্না করা থাকে। কিন্তু বাপের বাড়িতে এসে তো সেরকম কোনো কাজই থাকে না, মানে কোনো কাজই থাকে না। তো যাই হোক, সৌনককে খাওয়ানো হয়েছে, একটুখানি পড়তে বসেছিল, আর বোন নিচে টিউশন পড়াচ্ছে। তো আমি চলে এলাম আমার ছাদটায়। এই ছাদটা আমার ভীষণ প্রিয়। বিয়ের আগে এই ছাদটায় আমি আর আমার বোন দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক গল্প করেছি, কত স্মৃতি জড়িয়ে আছে এই ছাদটার সাথে। তো যাই হোক, এই দেখুন কত সুন্দর লাগছে ছাদ থেকে বাইরের দৃশ্যটা।
তো অনেকক্ষণ ছাদে সময় কাটালাম, এরপর চলে এলাম নিচে। এই যে দেখুন আমাদের বাড়ির খেতে যে রসুনগুলো হয়েছে সেগুলো শুকাতে দেওয়া হয়েছে। আর এখানে ছোট ঠাকুমা আর কাকিমা সবজি কাটতে বসেছে। আমাদের জয়েন্ট ফ্যামিলি ছিল, অনেক বড় পরিবার, অনেকজন মিলে। ছোট ঠাকুমা মানে ছোট দাদু, আমার দাদু, তাদের ছেলে মেয়ে, আমার দাদুর মানে আমার বাপিরা, সবাই মিলে একসাথে মানে থাকার একটা মজাই আলাদা। সেই জন্য এখন যখন দুর্গাপুরে একা একা থাকি এই দিনগুলো খুব মিস করি। এখানে গ্যাসের সুবিধা থাকা সত্ত্বেও যেহেতু বাড়িতে গরু থাকে, গোবর থাকে, সেই জন্য ঘুঁটে দিয়ে ঘুঁটেতেও রান্না হয়। আর এই যে গাছে তুলো ধরেছে, সেই তুলোগুলো শুকাতে দেওয়া হয়েছে। এই রসুনগুলো আমার বাপি লাগিয়েছে, সেগুলো শুকাতে দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে আমাদের সেই পোষা টিয়া পাখিটা, এও আমাদের পরিবারেরই সদস্য হয়ে গেছে। তো মা যে তেঁতুলটা শুকাতে দিয়েছিল, আগে তো দুপুরবেলা হলে আমি, পম্পা, কেয়া, বুই, মানে আমাদের সবাই সঙ্গীরা, আমরা সবাই মিলে দুপুরবেলায় আম মাখিয়ে, আমড়া মাখিয়ে, তেঁতুল মাখিয়ে, কয়েতবেল মাখিয়ে আচার করে খেতাম। মারা যখন সবাই ঘুমিয়ে পড়তো দুপুরবেলা, আমরা সবাই মিলে উঠে একসাথে এগুলো গুড় বা চিনি, লঙ্কা, তেল টেল দিয়ে মাখিয়ে খেতাম। তো আজকে তো ওরা সবাই একসঙ্গে নেই, আমি আর কেয়া আছি। তো ভাবলাম কাকিমা, আমি, কেয়া সবাই মিলে এই তেঁতুলটাকে একটুখানি মাখিয়ে দিয়ে খাবো। আমার তো পুরো কথা বলতে গিয়ে জিভে জল চলে আসছিল। এই তেঁতুল মাখা হয়তো আপনাদেরও ভালো লাগবে, কার কার ভালো লাগে কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। তো এইটাকে মাখানোর পরে বেশ খানিকক্ষণ রোদে দিয়ে রাখলে আর একটা স্বাদ আরও ভালো হতো, কিন্তু আজকে লোভ সামলাতে পারলাম না। আসলে অনেকদিন খাইনি তো, সৌনক হওয়ার পর থেকে তো একটু মানে নিয়ম করে খাবার দাবার খেয়েছি, যাতে ও ব্রেস্ট ফিডিং করলে ওর অসুবিধা না হয় কোনো। তো যাই হোক, আজকে মাখলাম আর ঝটপট খেয়েও নিলাম। আর এদিকে কাঠটগর গাছটা দেখছেন, এটা আমার দাদু লাগিয়েছিল। দাদু আজকে বেঁচে নেই, কিন্তু দাদুর স্মৃতি হয়ে গাছটা রয়ে গেছে। আর কাঁঠাল গাছটা দেখুন কতগুলো কাঁঠালও হয়েছে। তো এরপরে চলে এলাম ওপরে, বোন তো স্নান করে চুল শুকাচ্ছে। আর এদিকে দেখাচ্ছি সৌনকের ছোটোবেলাকার কিছু ছবি আছে, যখন ও আরও অনেকটা ছোট ছিল। এখানে ও মিমির কোলে আছে, তারপর আমরা একসাথে আছি, এগুলো সব ফোন থেকে বের করা। আর আমি একটু উপন্যাসটা নিয়ে পড়ছিলাম, ভীষণ ভালো লাগে বই পড়তে, এখন সেরকম সময় হয় না। দেখুন সৌনকের কীর্তি বইটা এর মধ্যে ছিঁড়ে দিয়েছে।
আজ হামি খাওয়াচ্ছে ভালো করে, আগে গালে হামি খেতে হবে আমার, তবেই দেবো।
এবার দাও, এবার দাও,
ভালো করে আগে এখানে হামি খাও।
এবার দাও, এবার বিকু দাও।
কি দেবো এবার? কয়টা বিস্কুট দেবো? কাকে খাওয়াবে?
আমাকে
তুমি নিজে খাবে তো একটা? বেশ, তুমি একটা খাবে, বমাকে একটা খাওয়াবে না। ধরো দুটো ধরো, একটা তুমি খাও, একটা বমাকে দাও, খাইয়ে দাও তো, খাওয়াও, হাতে করে খাওয়াও।
বানাচ্ছি।
চলে গেল।
খাই দাও, বাস বাস বাস, দাঁড়া, ওটা খাক আগে, ওটা খাক
এবার দা।
আগে, বমা খাক, ওইটা খেতে পারবে না একসাথে। আগে ওটা খাক, বমার গলাতে লেগে যাবে। ডান হাতে। ও তুমি খাচ্ছ, বমাকে দেবে না?
তুই খা।
তো বন্ধুরা, গ্রামের বাড়িতে এলে সারাদিন এরকম করে সবার সাথে হাসি আনন্দে দিন কেটে যায়। তো দুপুরবেলা পেরিয়ে গেছে, এখন বিকেলবেলা, মানে সন্ধ্যাবেলায় বলা চলে। তো গতকাল বাপি কিছু দোকান থেকে মিষ্টি আর ক্যালেন্ডার নিয়ে এসেছিলো নতুন খাতার, আর যেগুলো বাকি ছিল সেগুলো আজকে নিয়ে এসছে। আমি নিয়ে যাবো, হ্যাঁ তাহলে দুটো নিয়ে যাবো আমি, তিনটে তোরা নিবি, আমি দুটো নেবো।
পাঁচটা আছে। ঠিক আছে।
সৌনকের আঙ্গুর
শোনো, খাই না, কলাতে পেলে ভালো হতো।
ঠিক আছে থাক, নিয়ে এসছে।
এটা পাঁচটা ক্যালেন্ডার, চারটে মিঠাই কেন?
কে হয়তো একটা এক্সট্রা দিয়েছে। আরে বোঁদে লাড্ডু পছন্দ করি, বোঁদে লাড্ডু,
মতি
মতিচুর লাড্ডু আরো ইয়ে হতো রে।
হুম, লে লে খা একটু।
তো ছোটোবেলায় যখন এরকম করে বাপি মানে পয়লা বৈশাখের দিন এরকম করে লাড্ডু নিয়ে আসতো, কি আনন্দটাই না পেতাম আমি আর বোন মিলে।
মিঠাইটা সবসময় দেয়, খাইতে দেবো।
আর বাকি সুন্দর লাগছে কি, আমি এটা অবশ্যই নেবো। কত বড় মা? আমি আর এটা দারুণ আছে কি? দারুণ আছে রাধা মাধব। আর আজকে বাপি চিকেন নিয়ে চলে এসছে, তো চিকেন রান্না হবে এখন। আর সৌনকের জন্য এই আঙুর ফলটা এনেছে।
লুবে ওরকম করে খায়।
খাও একটা, খাও একটা আঙুর খাও আগে, চিবাও, খাও, মিষ্টি আছে, খাও। হ্যাঁ বাহ, না খাচ্ছে খাচ্ছে, খেয়ে না, মিষ্টি আছে তো, আমি বলছি না মিষ্টি আছে, খাও। এখন সন্ধ্যাবেলা হয়ে গেছে, বোন সন্ধ্যা দিচ্ছে।
ওর সারের দোকানে অনেক দেবে ওরা, অনেকগুলো টাকা বাকি।
সারাক্ষণ
সারাক্ষণ আমাকে আলামা করে দিচ্ছিল।
ওরা সন্ধ্যা টন্ধা দেওয়া হয়ে গেছে, আর মা এদিকে রান্না বসিয়ে দিয়েছে। উনুনের আঁচে চিকেন কষা আর গরম গরম ভাত। মায়ের হাতের স্বাদই আলাদা, তার সাথে উনুনে রান্না, সেটার স্বাদ সত্যি সত্যি অমৃত। সৌনকে তো দুষ্টুমির শেষ নেই, একবার দাদুর সাথে তো একবার মামার সাথে, মিমির সাথে, সবার সাথেও আনন্দ মজা করে কাটিয়ে দেয়। সবাই এখন সন্ধ্যাবেলায় বসে বসে গল্প করছে আর রান্না হচ্ছে।
মা কি পারে।
মাথা ঘুরবে।
খেপাই রান্না বান্না হয়ে গেছে, আর যেহেতু বৈশাখ মাস পড়ে গেছে, সারা মাস জুড়ে সন্ধ্যাবেলা নাম সংকীর্তন হবে, রাস্তায় রাস্তায় নাম সংকীর্তন করে বেড়াবে গ্রামেরই কিছু লোক। তো সেই জন্য আমরা এখন মন্দিরের কাছে এসে দাঁড়িয়ে আছি।
না বলতে নেই, কুকুরটা তোমাকে মারবে মারবে বলবে কুকুরটাকে অমনি করছো, এরকম বলবে জানো।
নমো করতে হয়, নমো করতে হয়। মাসি তো এখনো হাই উঠছিল। তো এখন আমরা বাড়ি চলে এসেছি, আর সৌনককে খাওয়ানো হয়ে গেছে, ওর ঘুম পেয়ে গেছে। মামা বাড়িতে এসেও দুপুরবেলা ঠিকঠাক করে ঘুমাচ্ছে না, সেজন্য রাত্রেবেলা একটু এতে ঘুম পেয়ে যাচ্ছে। আর এদিকে আমিও খেতে বসে গেছি। মা আজকে আলু সিদ্ধ আর চিকেন করেছিল, তো এটা দিয়ে এখন ভাত খাবো। তো মায়ের হাতে রান্নাটা সত্যি সত্যি দারুণ হয়েছিল। মানে চিকেন রান্নাটা পলাশের হাতেও আমার খুব ভালো লাগে খেতে। আমার একটা কাকু আর কাকিমা আছে, তারাও ভীষণ ভালো রান্না করে। আর মায়ের হাতে রান্নাটা সত্যি সত্যি সাংঘাতিক সুন্দর হয়েছিল। তো আমার খাওয়া হয়ে গেছে, আর ভাই তো এখনও পড়ছে, মানে ওর খুব খারাপ লাগছে এত রাত করে পড়তে, কিন্তু কিছু করার নেই, পড়া তো কমপ্লিট করতেই হবে। তো খেয়ে দিয়ে এখন ছাদের ওপর চলে এসেছি সবাই মিলে।
কি সুন্দর লাগছে, চাঁদটা বোঝা যাচ্ছে না।
ফুরফুরে বাতাস, নিঃশব্দ একটা পরিবেশ, সত্যি সত্যিই মনোরম। তো এরকম একটা পরিবেশে শরৎচন্দ্র কথাটা ভুল বলেননি যে কে বলে যে শুধু মানে আলোরই রূপ আছে, অন্ধকারের রূপ নেই। যাই হোক, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এক লাইক করে দেবেন, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন।